আমি রয়েছি স্বর্ণালী, দেখছেন সংবাদ সারাদিন। বন্ধু পুতিনের উপর ট্রাম্পের বিরক্তি বদলে গেল ক্রোধে। পুতিনের কাজে অখুশি আমেরিকার প্রেসিডেন্ট, হুমকি এবার জারি হবে আরো নিষেধাজ্ঞা। ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়ার প্রেসিডেন্টকে দায়ী করে নয়া স্যাংশনের ইঙ্গিত দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আপনাদের জানিয়ে রাখি, ইতিমধ্যেই আমরা দেখেছি ডোনাল্ড ট্রাম্প অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ধনকুবের এলন মাস্কের যে বিরোধিতা, সেই বিরোধিতা কিন্তু ক্রমশই স্পষ্ট হচ্ছে আমেরিকার রাজনীতিতে। এবার বন্ধু পুতিনের উপর ট্রাম্পের বিরক্তি বদলে গেল ক্রোধে। অন্যদিকে তার পাশাপাশি রাশিয়ার ক্ষেত্রেও কিন্তু এবার ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য, পুতিনের কাজে অখুশি আমেরিকার প্রেসিডেন্ট। কি বলেছেন এ বিষয়ে তিনি শুনবো।
People. We're not happy with Putin. I'm not happy with Putin. I can tell you that much right now, because he's killing a lot of people. And a lot of them are his soldiers. His soldiers and their soldiers, mostly. And it's now up to seven thousand a week. We get a lot of bullshit thrown at us by Putin, for you want to know the truth. He's very nice all the time, but it turns out to be meaningless. Yeah, no, I'm looking. The Senate is passing and passed a very, very tough sanctions. But yeah, I'm looking at it.
And you'd sign that?
It's an optional bill. It's totally at my option. They pass it totally at my option, and to terminate totally at my option. And I'm looking at it very strongly.
আপনাদের শোনালাম মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এ বিষয়ে কি বক্তব্য। ট্রাম্পের বিরক্তি বদলে গেল এবার ক্রোধে। পুতিনের কাজে অখুশি আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার তার যে হুমকি, এবার জারি হবে আরও নিষেধাজ্ঞা। ইউক্রেন যুদ্ধের জন্য রাশিয়ার প্রেসিডেন্টকেই দায়ী করে নয়া স্যাংশনের ইঙ্গিত দিয়েছেন এবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পুতিনের কাজে এবার অখুশি ট্রাম্প, এমনটা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছেন তিনি, এবং জারি হবে আরও নিষেধাজ্ঞা, এই বিষয়টিও কিন্তু ইতিমধ্যেই স্পষ্ট করেছেন মার্কিন প্রেসিডেন্ট। বন্ধু পুতিনের উপর ট্রাম্পের বিরক্তি ক্রমশই বদলে যাচ্ছে ক্ষোভে। পুতিনের কাজে এবার অখুশি আমেরিকা, এমনটা ইতিমধ্যেই প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি জানিয়ে দিয়েছেন এই বিষয়টি। এবার জারি হবে আরো নিষেধাজ্ঞা, ইতিমধ্যে এমনটাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে মার্কিন প্রেসিডেন্টের তরফ থেকে। জারি হবে আরো নিষেধাজ্ঞা, ইতিমধ্যেই তা জানিয়ে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন কলকাতা টিভির পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্য কতটা তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে?
দেখো, বিশ্ব পরিস্থিতিতে আমরা যেভাবে ভাবতাম যে আমেরিকা সব দিক থেকেই বেশি শক্তিশালী, এবং আমেরিকার কথা সাধারণত সবাই শুনে চলবে, এটাই রীতি। সেই বিশ্ব পরিস্থিতি যে অনেকটাই বদলে গেছে, আজকে একটার পর একটা ঘটনার মধ্যে দিয়ে তা প্রমাণিত হচ্ছে। আবার সেইটা সামনে এলেও ইউক্রেন ইউক্রেনের মাটিতে যে যুদ্ধ চলছে, পশ্চিমী দুনিয়া বনাম রাশিয়ার যুদ্ধ, সেই যুদ্ধকে সামনে রেখে ইউক্রেনের এই যুদ্ধ চব্বিশ ঘন্টায় থামিয়ে দেবেন বলে বড়াই করেছিলেন ডোনাল্ড ট্রাম্প যখন তিনি শপথ নিয়েছিলেন প্রেসিডেন্ট পদে। তারপর থেকে এতগুলো মাস চলে গেছে, সে ব্যাপারে বিশেষ কিছুই অগ্রগতি করা সম্ভব হয়নি। মূলত আমেরিকার নেতৃত্বে যে ন্যাটো সামরিক জোট রয়েছে, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, যে সামরিক জোটে আমেরিকার সঙ্গে রয়েছে ইউরোপের বড় দেশগুলো, যেমন ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, ইটালি, স্পেনের মতো দেশগুলো, তারাই রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনে যুদ্ধ চালাচ্ছে। তারাই জেলেনস্কিকে অস্ত্রশস্ত্র টাকা পয়সা দিয়ে দাঁড় করিয়ে রেখেছে এবং তারা বা তাদের অধিকাংশ দেশই চায় ইউক্রেনকে ন্যাটোতে ঢুকিয়ে নিতে, ন্যাটোর অন্তর্ভুক্তি। কিন্তু রাশিয়া কখনোই তার সীমানায় একটি দেশের মধ্যে শত্রু সৈন্যকে ঢুকতে দিতে রাজি হতে পারে না, কেননা ন্যাটোতে যদি ইউক্রেন ঢুকে যায় তাহলেই ন্যাটোর সেনারা ইউক্রেনে গিয়ে ঘাঁটি গাড়তে পারবে এবং যেটা রাশিয়ার অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে খুবই বিপজ্জনক। এই বিতর্কেই যুদ্ধ বেঁধেছে। সেই যুদ্ধ তখনই থামতে পারে যখন ন্যাটো এটা ঘোষণা করতে পারে করবে যে ইউক্রেনকে তারা ন্যাটোর মধ্যে ঢোকাবে না, বা ইউক্রেনের নেতৃত্ব বলে দেবে যে আমরা ন্যাটোয় ঢুকতে আর আগ্রহী নই। যেহেতু তেমন কিছু ঘটছে না, তাই যুদ্ধ থামছে না। ট্রাম্প চেয়েছিলেন তিনি বলবেন আর সবাই মেনে নেবে, ইউক্রেনে যুদ্ধ থেমে যাবে। তার কথাকে মুচকি হেসে অগ্রাহ্য করার রাস্তায় নিয়েছেন পুতিন। আর পুতিনের এই ধরনের তাকে অমান্য বা অগ্রাহ্য করাতে বেজায় চটেছেন ট্রাম্প। তিনি ইঙ্গিত দিয়েছেন যে রাশিয়ার ওপরে আরও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হবে। এর আগেও কয়েকবার, এই দ্বিতীয় দফায় যে ট্রাম্প জানুয়ারি মাসে প্রেসিডেন্টের চেয়ারে বসেছেন, তারপর থেকে কয়েকবার তিনি কখনো নরম কথা বলেছেন পুতিন সম্পর্কে, he is a good friend, আমার খুব ভালো দোস্ত। আবার কখনো কড়া কথা বলেছেন, এবার রাশিয়ার বিরুদ্ধে খুব জোর ব্যবস্থা নেব। সেই রকম আরেকটি কথা শোনা গেল এবারে ট্রাম্পের মুখে যে ইউক্রেন যুদ্ধে এত লোক মারা যাচ্ছে, অথচ পুতিন আমার কথা শুনছে না, সুতরাং পুতিনের বিরুদ্ধে আরও বড় নিষেধাজ্ঞা চাপাবো। তাজ্জব হওয়ার মতো ব্যাপার হচ্ছে এই যে ঠিক দুদিন আগে সোমবার ট্রাম্প বলেছিলেন যে জালিয়াতি পূর্ণ নির্বাচন করে জেলেন্সকি ক্ষমতায় বসেছে, ইউক্রেনের প্রেসিডেন্টের চেয়ারে বসেই জেলেন্সকি ইউক্রেনকে ন্যাটোয় ঢোকাতে উদ্যোগী হয়েছে। যদি ওই জালিয়াতি নির্বাচনে জেলেন্সকি ক্ষমতায় না বসতেন এবং তিনি যদি এই কাজ না করতেন, ন্যাটোতে ঢোকাবার উদ্যোগ না নিতেন, তাহলে রাশিয়া ইউক্রেন যুদ্ধই বাঁধত না। তখন যেন মনে হচ্ছিল যুদ্ধের জন্য ট্রাম্প দায়ী করছেন জেলেন্সকিকে। দুদিন বাদেই উল্টে গেল দানটা। এবারে তিনি পুতিনের ওপরে বিরক্তি প্রকাশ করে নিষেধাজ্ঞা জারি করতে চাইছেন। বিশ্ব পরিস্থিতি কি ট্রাম্পের হাতের বাইরে চলে যাচ্ছে? বিশ্ব পরিস্থিতিতে আমেরিকার যে জায়গাটা ছিল মর্যাদার জায়গা, তা কি খোয়াতে বসেছে আমেরিকা? নানান প্রশ্ন উঠছে এসব ব্যাপারে। আমরা কদিন আগে দেখলাম যে ব্রিক্সের শীর্ষ বৈঠক, সেখানে সরাসরি বলা হয়েছে যে এই যে একতরফা শুল্ক চাপানো হচ্ছে এটা ঠিক নয়, এতে বিশ্বের অর্থনীতির ক্ষতি করা হচ্ছে। আমেরিকার চোখে চোখ রেখে এই কথা যে ব্রিক্স বলতে পারলো, সেটাও একটা বড় ঘটনা আজকের বিশ্ব পরিস্থিতিতে। এখন দেখার ট্রাম্প মুখে বলেছেন, কাজে কি পরিণত করেন। মুখ আর মুখে বলা আর কাজে করার মধ্যে তো অনেক সময় যোজন যোজন ফারাক থাকে। শেষ পর্যন্ত কি নতুন নিষেধাজ্ঞা রাশিয়ার ওপরে ট্রাম্প চাপান, সেটা আমাদের জানতে অপেক্ষা করতে হবে হয়তো আরও কয়েকটা দিন।
ধন্যবাদ আপনাকে আশিস। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।